ওম শান্তি। আজ 27/4/2025, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 3/2/2005। মুরলির সার, সেবা করার কালে উপরাম এবং অসীম বৃত্তির দ্বারা এভার রেডি হয়ে ব্রহ্মা বাবা সমান সম্পন্ন হও। আজ গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার চতুর্দিকে কোটির মধ্যে কিছু আর কিছুর মধ্যেও কিছু নিজের বাচ্চাদের ভাগ্য দেখে আনন্দিত হচ্ছেন। এত বিশেষ ভাগ্য আর কারুর প্রাপ্ত হতে পারে না। প্রত্যেক বাচ্চার বিশেষত্ব দেখে আনন্দিত হন। যে বাচ্চারা বাপদাদার সাথে হৃদয়ে সম্বন্ধ জুড়েছে, সেই প্রত্যেক বাচ্চার মধ্যে কোনো না কোনো বিশেষত্ব অবশ্যই আছে। সর্বাপেক্ষা প্রথম বিশেষত্ব, সাধারণ রূপে আগত বাবাকে চিনে মেনে নিয়েছে আমার বাবা। এই স্বীকৃতি সবচাইতে বড় বিশেষত্ব। হৃদয় থেকে তারা স্বীকৃত হয়েছে আমার বাবা, আর বাবা স্বীকৃতি দিয়েছেন আমার বাচ্চা। বড় বড় যে ফিলোসফার, সায়েন্টিস্ট, ধর্মাত্মা চিনতে পারেনি, ওই সাধারণ বাচ্চারা চিনে নিজেদের অধিকার নিয়ে নিয়েছে। কেউ এসে এই সভার বাচ্চাদের দেখে তো বুঝতেই পারবে না যে এই ভোলা ভালা মাতারা, এই সাধারণ বাচ্চারা এত মহান বাবাকে চিনে নিয়েছে। তো এটাই বিশেষত্ব, স্বীকৃত হওয়া, বাবাকে চিনে আপন করে নেওয়া। এটা কোটি কোটির মধ্যে তোমরা কিছু বাচ্চাদের ভাগ্য। সব বাচ্চা যারা সম্মুখে বসে আছে কিংবা দূরে বসে সম্মুখে থাকার অনুভব করছে, সেই বাচ্চারা সকলেই হৃদয় থেকে স্বীকৃত হয়েছে, চিনে নিয়েছে, নাকি চিনছ? যারা চিনে নিয়েছে তারা হাত তুলেছে, সবাই হাত তুলেছে। চিনে নিয়েছ? আচ্ছা, তো বাপ দাদা স্বীকৃত হওয়ার বিশেষত্বের জন্য প্রত্যেক বাচ্চাকে অভিনন্দন জানাচ্ছেন। বাহ ভাগ্যবান বাচ্চারা, বাহ! চিনে নেওয়ার তৃতীয় নেত্র প্রাপ্ত করে নিয়েছে। বাচ্চাদের হৃদয়ের গীত বাপ দাদা শুনতে থাকেন। কোন গীত? যা পাওয়ার ছিল তা পেয়ে গেছি। বাবাও বলেন, ও প্রিয় বাচ্চারা, বাবার থেকে যা নেওয়ার ছিল তা তোমরা নিয়ে নিয়েছ। প্রত্যেক বাচ্চা অফুরান আধ্যাত্ম ভাণ্ডারের বালক তথা মালিক হয়ে গেছে।
তো আজ বাপদাদা ভান্ডারের মালিক বাচ্চাদের ভান্ডারের দিনপঞ্জি অর্থাৎ পোতামেল দেখছিলেন। বাবা সবাইকে একরকম এবং সমপরিমাণ ভান্ডার দিয়েছেন, কাউকে পদম কাউকে লাখে ভান্ডার দেননি। কিন্তু সমূহ ভান্ডারকে জানা আর প্রাপ্ত করা, জীবনে অন্তর্লীন করার ক্ষেত্রে তোমরা নম্বরক্রমে। বাপদাদা আজকাল বারবার বিভিন্নভাবে বাচ্চাদের অ্যাটেনশন দেওয়াচ্ছেন। সময়ের নৈকট্য দেখে নিজে নিজেকে বিশাল সূক্ষ্ম বুদ্ধির দ্বারা চেক করো, কি পেয়েছো, কি নিয়েছো, আর নিরন্তর সেই খাজানায় পরিপোষণ হচ্ছে কিনা। চেকিং অতি আবশ্যক, কেননা মায়া বর্তমান সময়ে ভিন্ন ভিন্ন রূপে তোমাদের ট্রায়াল করতে থাকে, রয়্যাল দীর্ঘসূত্রিতার এবং রয়্যাল আলস্যের। সেই জন্য সদা নিজের চেকিং করতে করতে এগিয়ে চলো। অসাবধান হয়ে এমন অ্যাটেনশন দ্বারা চেকিং নয়, খারাপ কিছু করিনি, দুঃখ দেইনি, খারাপ দৃষ্টি রাখিনি, এই চেকিং তো হয়েছে, কিন্তু ভালো হতে ভালো কি করছো? আত্মিক দৃষ্টি সদা ন্যাচারাল ছিল নাকি স্মৃতি বিস্মৃতির খেলা করছো? কত সংখ্যককে তোমরা শুভ ভাবনা শুভকামনার আশীর্বাদ দিয়েছ? এভাবে জমার খাতা কত আর কি রকম ছিল? কারণ তোমরা ভালোভাবে জানো যে জমার খাতা শুধু এখনই সঞ্চয় করতে পারো। এই সময় খাতা জমা করার ফুল সময়, তারপর তো সম্পূর্ণ সময় জমা অনুযায়ী রাজ্য ভাগ্য আর পূজ্য দেবী দেবতা হওয়ার। জমা যদি কম হয় তো রাজ্য ভাগ্যও কম আর পূজ্য হওয়াতেও নম্বর ক্রমে হয়। জমা কম হলে পূজাও কম। বিধিপূর্বক যদি জমা না হয় তবে পূজাও বিধিপূর্বক হবে না। কখনো কখনো বিধিপূর্বক হলে তো পূজা আর পদও কখনো কখনো হবে। সেই জন্য বাপদাদার প্রত্যেক বাচ্চার প্রতি অতিশয় ভালোবাসা রয়েছে। তাই তো বাপদাদা এটাই চান যে প্রত্যেক বাচ্চা সম্পন্ন হোক, সমান হোক। সেবা করো, কিন্তু সেবাতেও উপরাম অসীম বৃত্তি হোক। বাপদাদা দেখেছেন মেজরিটি বাচ্চাদের যোগ অর্থাৎ স্মরণের সাবজেক্টে পছন্দ বা অ্যাটেনশন কম থাকে, সেবাতে বেশি। কিন্তু বিনা স্মরণের সেবাতে অ্যাটেনশন যদি বেশি হয় তবে তাতে সীমাবদ্ধতা এসে যায়, উপরাম বৃত্তি হয় না, নাম আর মানের পজিশনের মিক্স হয়ে যায়।
অসীম বৃত্তি কম হয়ে যায়। সেই জন্য বাপদাদা চান যে কোটির মধ্যে কিছু, কিছুর মধ্যে কিছু আমার বাচ্চারা এখন থেকে যেন এভারেডি হয়ে যায়। কেন? কেউ কেউ ভাবে সময় হলে হয়ে যাবে, কিন্তু সময় তোমাদের ক্রিয়েশন। ক্রিয়েশনকে তোমরা নিজেদের শিক্ষক বানাবে কি? আরেকটা বিষয়, তোমরা জানো যে বহুকালের হিসেব রয়েছে, বহুকালের সম্পন্নতা বহুকালের প্রাপ্তি করায়। তো এখন সময়ের নৈকট্য অনুযায়ী বহুকালের জমা হওয়া আবশ্যক। পরে আবার অভিযোগ করো না যে আমরা তো ভেবেছি বহুকাল সময় বাকি আছে। এখন থেকে বহুকালের অ্যাটেনশন রাখো, বুঝেছ? Attention please. বাপদাদা এটাই চান যে বাচ্চাদের মধ্যে কোনো একটা সাবজেক্টেরও খামতি যেন না থাকে। ব্রহ্মা বাবার প্রতি ভালোবাসা আছে তো না? ভালোবাসার রিটার্ন দেবে তো না? তো ভালোবাসার রিটার্ন হলো নিজের খামতি চেক করো আর রিটার্ন দাও, টার্ন করো। নিজেকে নিজের টার্ন করা, এটাই রিটার্ন দেওয়া। তো রিটার্ন দেওয়ার মনোবল আছে তোমাদের? হাত তো তুলে দাও, খুব খুশি করে দাও তোমরা। হাত দেখে তো বাপদাদা খুশি হয়ে যান। এখন হৃদয়ে সম্পূর্ণ পাকাপোক্ত, 1%ও কাঁচা নয়, এমন দৃঢ় ব্রত নাও। রিটার্ন দিতেই হবে, নিজেকে নিজে টার্ন করতে হবে। এখন শিবরাত্রি আসছে তো, তাই না? তো সব বাচ্চার মধ্যে বাবার জয়ন্তী তথা নিজেদের জয়ন্তী উদযাপন করার উৎসাহ উদ্দীপনা খুব ভালোবাসার সাথে তারা পালন করে ভালো ভালো প্রোগ্রাম বানাচ্ছে। সেবার প্ল্যান তো খুব ভালো বানিয়ে থাকো, বাপদাদা খুশি হন। কিন্তু কিন্তু বলা ভালো লাগে না। জগদম্বা মা কিন্তু শব্দ বলতেন না। সিন্ধি ভাষাতে লেকিন, এই কিন বলা হয় আবর্জনাকে। সুতরাং লেকিন বলা মানে কিছু না কিছু আবর্জনা নেওয়া। তাই তো লেকিন তথা কিন্তু বলা ভালো লাগে না, তবুও বলতে হয়। তোমরা যেমন অন্যান্য সেবার প্ল্যান বানিয়েছ এবং আরও প্ল্যান বানাবে, তেমনি এই ব্রত নেওয়ার প্রোগ্রামও বানাও। রিটার্ন দিতেই হবে। কেননা যখন বাপ দাদা বা অন্য কেউ তোমাদের জিজ্ঞাসা করে কেমন আছো, তখন মেজরিটি এই উত্তর দেয়, আছি তো খুব ভালো, কিন্তু বাপ দাদা যেমন বলেন তেমন নয়।
এখন এই উত্তর হওয়া উচিত, বাপদাদা যেমন চান তেমনই আছি। নোট করো, বাপদাদা কি চান সেই লিস্ট বের করো এবং চেক করো বাপদাদা যেটা চান সেটা আছে নাকি নেই। দুনিয়ার লোকে তোমরা সব পূর্বজ দ্বারা মুক্তি চায়, তারা চিৎকার করছে মুক্তি দাও, মুক্তি দাও। যতক্ষণ না পর্যন্ত মেজরিটি বাচ্চা নিজেদের পুরনো সংস্কার, যাকে তোমরা নেচার বলে থাকো, ন্যাচারাল নয় নেচার, তাতে যদি সামান্য কিছু থেকে গেছে, মুক্ত হয়নি, তবে সকল আত্মার মুক্তি প্রাপ্ত হতে পারে না। তো বাপদাদা বলেন, হে মুক্তিদাতার বাচ্চারা, মাস্টার মুক্তিদাতা, এখন নিজেদের মুক্ত করো, তবে সকল আত্মার জন্য মুক্তির দ্বার খুলে যাবে। তোমাদের বলা হয়েছিল তো না, গেটের চাবি কি? অসীম বৈরাগ্য। সব কার্য করো, কিন্তু ভাষণে যেমন বলে থাকো, কর্তা ভাব থেকে মুক্ত, স্বতন্ত্র, না সাধনের বশ না পজিশনের, কিছু না কিছু যেন প্রাপ্তি হয়। এটা পজিশন নয়, অপোজিশন, মায়ার। স্বতন্ত্র এবং বাবার প্রিয়। মুশকিল হয় কি স্বতন্ত্র হয়েও প্রিয় হওয়া? যাদের মুশকিল লাগে তারা হাত তোলো। কেউ হাত তোলেনি, কারণ মুশকিল লাগে না। এরপরে তো শিবরাত্রি পর্যন্ত সব সম্পন্ন হয়ে যাবে। যখন মুশকিল নয় তখন হতেই হবে, ব্রহ্মা বাবার সমান হতেই হবে। সংকল্পেও, বলেও, সেবাতেও, সম্বন্ধ সম্পর্কেও সব কিছুতে ব্রহ্মা বাবার সমান। আচ্ছা, যারা মনে করো ব্রহ্মা বাবা আর দাদা গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার, তার প্রতি আমার অনেক অনেক 100% থেকেও বেশি ভালোবাসা রয়েছে, তারা হাত তোলো। খুশি করার জন্য করো না, শুধু এখন এখনই এমন খুশি করো না। সবাই হাত তুলছ। এই প্রোগ্রাম টিভিতে রেকর্ড করা হচ্ছে তো না? শিবরাত্রিতে বাবা এই টিভি দেখবেন আর হিসেব নেবেন, ঠিক আছে? সমান হওয়াতে সামান্য ফারাক যেন না হয়। ভালোবাসার জন্য সমর্পণ করা কি এমন বড় ব্যাপার? দুনিয়ার লোকে তো অশুদ্ধ ভালোবাসার জন্য জীবন পর্যন্ত দিতে তৈরি হয়ে যায়। বাপদাদা শুধু বলেন, আবর্জনা দিয়ে দাও, ব্যাস, ভালো জিনিস দিও না, আবর্জনা দিয়ে দাও। দুর্বলতা, খামতি এগুলো কি? আবর্জনাই তো না? আবর্জনা সমর্পণ করা কি কোনো বড় ব্যাপার?
পরিস্থিতি যেন সমাপ্ত হয়ে যায়, স্বস্থিতি শ্রেষ্ঠ হয়ে যায়। তোমরা বলো তো না যে কি করব, পরিস্থিতি এমন ছিল। অতএব টলিয়ে দেয় এমন পরিস্থিতির নামও যেন না থাকে। স্বস্থিতি এমন শক্তিশালী হতে হবে। সমাপ্তির পর্দা খুলে গেলে তখন তোমাদের কেমন দেখতে লাগা উচিত? ফরিস্তা ঝলমল করছে, সব বাচ্চা যেন ঝলমলে প্রতীয়মান হয়। সেই জন্য এখন পর্দা খোলা অপেক্ষা করে আছে। দুনিয়ার লোকে চিৎকার করছে, পর্দা খোলো, পর্দা খোলো, পর্দা খোলো। তো নিজেদের প্ল্যান নিজেরাই বানাও। যখন কেউ তোমাদের প্ল্যান বানিয়ে দেয় তখন একটা আলাদা ব্যাপার হয়। নিজের প্ল্যান নিজের সাহস দ্বারা বানাও। দৃঢ়তার চাবি যদি লাগাও তবে সফলতা তো প্রাপ্ত হবেই। তোমরা দৃঢ় সংকল্প করো আর বাপ দাদা খুশি হন। বাহ বাচ্চারা বাহ, দৃঢ় সংকল্প তোমরা করো, কিন্তু দৃঢ়তায় আবার অল্প স্বল্প অসতর্কতা মিক্স হয়ে যায়। সেই জন্য সফলতাও কখনো অর্ধেক, কখনো পৌনে পার্সেন্টেজে হয়ে যায়। তোমাদের ভালোবাসা যেমন 100% আছে, তেমনি পুরুষার্থেও সম্পন্নতাও যেন 100% হয়। 100%-এর বেশি হতে পারে, কিন্তু কম যেন না হয়। পছন্দ এটা? পছন্দ হয়েছে তো না? শিবরাত্রিতে জলসা করবে, তাই না? হতেই হবে। আমি হব না তো কে হবে? এই নিশ্চয় রাখো, আমি ছিলাম, আমি আছি, আমি হব। এই নিশ্চয় তোমাদের বিজয়ী বানিয়ে দেবে। পরদর্শন করো না, নিজেকেই দেখো। অনেক বাচ্চা আত্মিক বার্তা লাভ করে যখন তো বলে, একে সামান্য ঠিক করে দাও, পরে আমি ঠিক হয়ে যাব। একে সামান্য বদলে দাও, তাহলে আমিও বদলে যাব। কিন্তু না সে বদলাবে, না তুমি বদলাবে। নিজে যদিও বদলাও তবে সেও বদলে যাবে। কোনো আধার রেখো না, এটা হলো তাহলে এটা হবে, আমাকে করতেই হবে। আচ্ছা, যারা প্রথমবার এসেছো তারা হাত তোলো। তো যারা প্রথমবার এসেছো তাদের জন্য বাপদাদা বিশেষভাবে বলেন যে এমন সময় এসেছো যখন সময় খুব কম অবশিষ্ট আছে, কিন্তু পুরুষার্থ এত তীব্র করো যাতে লাস্ট সো ফার্স্ট আর ফার্স্ট সো ফার্স্ট নম্বরে যেতে পারো। কেননা এখন চেয়ার গেমস চলছে, কে জয়ী সেটা এখনো আউট হয়নি। তোমরা লেট এসেছো, কিন্তু যদি ফার্স্ট চলো তবে পৌঁছে যাবে। শুধু অমৃত বেলায় নিজে নিজেকে অমর ভবর বরদান স্মরণ করিয়ে দিও। আচ্ছা, সবাই কেউ দূর থেকে কেউ কাছের থেকে এসেছে। বাপদাদা বলেন, যদিও বা তোমরা এসেছো নিজের ঘরে, সংগঠন ভালো লাগে তোমাদের, টিভিতে দেখো তো না, সভা ফুল হলে কত ভালো লাগে। আচ্ছা, তো এভার রেডি, এভার রেডির পাঠ পড়বে তো না? আচ্ছা, মধুবন নিবাসীদের প্রতি, যারা মধুবনের তারা হাত তোলো, অনেক রয়েছ। মধুবনের তোমরা হোস্ট, অন্যরা তো হলো গেস্ট। ওরা গেস্ট হয়ে আসে আর চলে যায়, কিন্তু মধুবনের তারা হলো হোস্ট। তারা নিয়ারেস্টও ডিয়ারেস্টও। মধুবনের তোমাদের দেখে সবাই খুশি হয় তো না? কোনো স্থানে মধুবনের তোমরা যখন যাও তো সবাই কোন নজরে দেখে, বাহ, মধুবন থেকে এসেছে। কেননা মধুবন নাম শুনে মধুবনের বাবা স্মরণে এসে যান। সেই জন্য মধুবন নিবাসীদের মহত্ব আছে, আছে মহত্ব। খুশি হও তো না? এমন প্রেমপূর্বক পরিপালনের স্থান কোটি কোটির মধ্যে কিছুরই প্রাপ্ত হয়েছে। সবাই চায় মধুবনেই থেকে যায়। আমরা কি থাকতে পারি? আগে থাকতেই তোমরা থাকছো, এটা তো ভালো। যারা মধুবনের তাদেরকে বাবা ভুলে যান না। তোমরা ভাবো বাবা আমাদের সম্বন্ধে জিজ্ঞাসা করেননি, কিন্তু বাপ দাদা সদা তার হৃদয়ে জিজ্ঞাসা করেন। যারা মধুবনের তারা আগে, মধুবনের যারা তারা না থাকলে সবাই আসবে কোথায়? তোমরা সেবার নিমিত্ত তো না? সেবাধারী যতই হোক তবু ফাউন্ডেশন তো তারা, যারা মধুবনের। তো যারা ওপরে জ্ঞান সরোবরে পাণ্ডব ভবনে আছে তাদেরও সবাইকে বাপদাদা হৃদয়ের আশীর্বাদ আর স্মরণ স্নেহ দিচ্ছেন। এখানে যে টলি দেওয়া হয় তা ওপরে মধুবনে পায়, তাহলে তো মধুবনের তোমরা টলিও পাও, বলিও পাও, অর্থাৎ মুরলিও শোনো, দুটোই মেলে। আচ্ছা, গ্লোবাল হাসপাতালের প্রতি, যারা হসপিটালের তারা সবাই ঠিক আছে? কেননা হসপিটালেরও বিশেষ পার্ট আছে তো না? তারা আসে নিচে? আচ্ছা, অল্প কয়েক আসে। যারা হসপিটালের সাথে যুক্ত তারা ভালো সেবা করছে।
দেখো, সংকটের সময় তো হসপিটালই কাজে আসে তো না? তাছাড়া যখন থেকে হসপিটাল খোলা হয়েছে তখন থেকে সবার নজরে এটা এসেছে যে ব্রহ্মাকুমারীরা শুধু জ্ঞান দেয় না, বরং সময়কালে সহযোগিতাও করে, সোশ্যাল সেবাও করে। তো হসপিটাল হওয়ার পরে আবুতে এই বায়ুমণ্ডল বদল হয়ে গেছে। আগে যে নজরে দেখত এখন সে নজরে দেখে না, এখন সহযোগের নজরে দেখে। জ্ঞান মানুক আর নাই মানুক, কিন্তু সহযোগের নজরে দেখে। তো যারা হসপিটালের সাথে যুক্ত তারা সেবা করছে তো না? এটা ভালো। আচ্ছা, আজকের বিষয় মনে আছে? সম্পন্ন হতেই হবে, যাই হয়ে যাক না কেন সম্পন্ন হতেই হবে। অনবিচ্ছিন্ন প্রয়াস যেন জারি থাকে, সম্পন্ন হতে হবে, সমান হতে হবে। আচ্ছা, চতুর্দিকের কোটি কোটির মধ্যে কিছু, কিছুর মধ্যেও কিছু ভাগ্যবান ভগবানের বাচ্চা শ্রেষ্ঠ আত্মাদের সদা তীব্র পুরুষার্থ, যারা পুরুষার্থ দ্বারা যা ভেবেছে সেটা করেছে, শ্রেষ্ঠ ভাবনা, শ্রেষ্ঠ করা, লক্ষ্য আর লক্ষণ সমান বানানো, এমন বিশেষ আত্মাদের সদা বহুকালের পুরুষার্থ দ্বারা রাজ্য ভাগ্য আর পূজ্য হওয়া শ্রেষ্ঠ আত্মাদের সদা বাবার স্নেহের রিটার্নে নিজেকে টার্ন করে নম্বর ওয়ান উইন করে, তেমন ভাগ্যবান বাচ্চাদের বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকেও জানাই স্মরণের অনেক অনেক স্নেহ সুমন আর নমস্কার। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন বিশ্ব কল্যাণকারীর উঁচু স্টেজে স্থিত থেকে বিনাশ লীলা দেখে সাক্ষী দ্রষ্টা ভব। বিশ্ব কল্যাণকারীর উঁচু স্টেজে স্থিত থেকে বিনাশ লীলা দেখে সাক্ষী দ্রষ্টা ভব। বিস্তার, অন্তিম বিনাশ লীলা দেখার জন্যে বিশ্ব কল্যাণকারীর উঁচু স্টেজ চাই। যে স্টেজে স্থিত হলে দেহের সর্ব আকর্ষণ অর্থাৎ সম্বন্ধ, পদার্থ, সংস্কার, প্রকৃতির অস্থিরতার আকর্ষণ সমাপ্ত হয়ে যায়। যখন এমন স্টেজ হবে তখন সাক্ষী দ্রষ্টা হয়ে ওপরের স্টেজে স্থিত হয়ে শান্তির শক্তির কিরণ সর্ব আত্মার প্রতি দিতে পারবে।
স্লোগান, যদি বলবান হও তবে মায়ার ফোর্স সমাপ্ত হয়ে যাবে। যদি বলবান হও তবে মায়ার ফোর্স সমাপ্ত হয়ে যাবে। আজকের সমান, আমি সাক্ষী দ্রষ্টা আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্থিতির দ্বারা সদা বিজয়ী হও। বরদাতা বাবা এবং এই বরদানী আত্মারা উভয়ই কম্বাইন্ড। এই স্মৃতি যদি সদা থাকে তবে পবিত্রতার ছত্রছায়া আপনা থেকেই থাকবে। কেননা যেখানে সর্বশক্তিমান বাবা আছেন সেখানে অপবিত্রতা স্বপ্নেও আসতে পারে না। সদা বাবা আর তুমি যুগল রূপে থাকো, সিঙ্গেল নয়। যদি সিঙ্গেল হয়ে যাও তবে পবিত্রতার সোহাগও চলে যাবে। ওম শান্তি।